Good morning everyone. আজকে দেখো আকাশের মুখটা ভার, আমারও শরীরটা আজকে একদম ভালো নেই, তাও রোজকার রুটিন তো করতেই হবে। আজকে মনে করেছিলাম সকালটা যা হোক করে রান্না করে একটু রেস্ট নেব, কিন্তু হলো না। আমাদের পুরোনো বাড়ি দিয়ে বাংকারের মধ্যে কিছু জিনিসপত্র ছিল, সেইগুলোকে আজকে আনা করানো হয়েছে। এবারে এইগুলোকে গোছাতে হবে। আমি জানি না, আমার মনেই নেই এর ভেতরে কী কী আছে। দেখা যাক এর ভেতরে কী কী আছে। তা পুরোনো স্মৃতি এইগুলো সব। দেখো এর ভেতর দিয়ে বেরিয়েছে একটা হারমোনিয়াম। এই হারমোনিয়ামটা দেখে আমার অনেক কথা মনে পড়লো। আগে যখন গান শিখতাম তখন সকালবেলা উঠে আ করে রেওয়াজ করতে বসতাম, মানে সেই সময় খুব হাসিও পেত, আর পাশে যারা ঘুমাতো তাদের যে কী অবস্থা হতো জানি না। আমি মেয়েকে বললাম যে নীল ব্যাগটা দেখ তো ওর ভেতরে কী আছে। ও তো ব্যাগটা খুলে অবাক, ওর ভেতরে রয়েছে হ্যারি পটার। বলছে মা তুমি হ্যারি পটার পড়তে? তাই আমি বললাম এই আমিও তো ছোটো ছিলাম রে তোদের মতো, আমি কি হুট করে এরকম বুড়ি হয়ে গেছি? তাতে ও খুব খুশি, খুব হাসছিল। এর মধ্যে আছে বঙ্কিম রচনাবলী, রবীন্দ্র রচনাবলী, কত স্মৃতি। আগে সবাই আমাকে বলতো বই পাগ বই পাগল, বই পোকা। আগে সারাদিন আমি পড়তাম, সারাদিন পড়তাম। এখন বই ধরাও হয় না, শুধু রান্না বান্না, ঘরের কাজ আর এদের পেছনেই সময় চলে যায়। বই নিয়ে বসলেই এখন ঘুম পেয়ে যায়। এর ভেতরে কী আছে কী জানি, সব বের করে করে দেখতে হবে, গোছাতে হবে। কী অবস্থা দেখো আমার ঘরের। আর এই বাসন কোসনগুলোও ছিল কিছু বস্তার মধ্যে, কবে রেখেছি মনেও নেই। দেখো ও ছোটোবেলার বোতল পেয়ে কী খুশি, এইসব দেখে যেন ও খুশি হয়ে গেছে। এই ডায়েরিটা হচ্ছে আমার ছোটো মেয়ে যখন ছোটো ছিল তার ডায়েরি। দেখো এতে হিব্রুতে কী লিখেছে ওই জানে। ও খুব কথা দেরিতে বলেছে আর লেখাও খুব দেরিতে করেছে। দেখো দেখো তার কাণ্ড। আর এই হিব্রুতে লিখতো আর টকাই টকাই করতো, শুধু কথা বলতো না, শুধু টকাই টকাই বলতো। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম যে ও কথা বলতে পারবে কি না। এটা হচ্ছে মহাভারত, এটা বাংলায় অনুবাদ করা ছিল। আমি খুব খুঁজে খুঁজে কিনেছিলাম এটা। আর এটাকে যে ডিভানের মধ্যে ছিল জানিও না, মনেই নেই আমার। কত কিছু ভুলে যাচ্ছি, বয়স হচ্ছে বুঝতে পারছি। এই দেখো আরব্য রচনা রজনী, আরব্য রজনীও পড়তাম আমি একটা সময়। এই আমাকে এখন কেমন লাগছে এইসব বইগুলো দেখে দেখে, হাসিও পাচ্ছে নিজের ওপরে। কী না কি পড়তাম, রবীন্দ্র রচনাবলী, বঙ্কিম রচনাবলী, আরব্য রজনী, মহাভারত, রামায়ণ তো পড়তাম। রামায়ণটা খুঁজে পাচ্ছি না, রামায়ণটা পেলাম না, মহাভারতটাই পেলাম। এটা রবীন্দ্র রচনাবলী। চলো রান্নাটা করে নেই। আজকে বসিয়েছি আমি চিকেন। চিকেন করা হয়ে গেছে প্রায় অর্ধেকটা। করেছি মুগের ডাল, মাছের ডিমের বড়া আর ভাত। তাড়াতাড়ি করে এগুলো রান্নাগুলো করে নিয়েছি। এবারে তো ঘর গোছাতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, এই নোংরার মধ্যে রাখা যায় না। আর দেখো কিছু পুরানো স্মৃতি আমি এই ডিভানের ভেতরে ঢুকিয়ে দিলাম। এই স্মৃতিগুলো, এটা আমার ছোটো মেয়ে, আমার বুলবুলি, কি কিউট ছিল। এই ছবিগুলো দেখলে না সব পুরোনো দিনের কথা মনে পড়ে।
এটা আমার বড় মেয়ে। কত কথা, কত গল্প মনে পড়ে যায়। এটা আমার বোন আর আমার ছোট মেয়ে। আর এটা আমার বুলবুলি, বড় মেয়ে, কত বড় হয়ে গেছে। আমার রাত্রির বেলা এত কাজ করার পরে আর শরীর দিচ্ছিল না, শরীরটা তো খারাপই ছিল প্রথমেই বললাম। তার মধ্যে আমার ছেলে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। এক এক সময় যখন ত্যাতলামো করে তখন একটু রেগেও যাই আমি। অন্য সময় খেয়ে নেয়, আবার এক এক সময় যেদিন আমার শরীর খারাপ লাগে, কিছু করতে ভালো লাগে না, তখন আবার ওকে খাইয়ে না দিলে উনি খান না। এবার ও না খেলে না বমি টমি করে, সেগুলো তো তাহলে পরিষ্কার করতে হবে আমায়। সেই জন্যে এত কষ্টের মাঝখানে ওকে খাইয়ে দিয়ে আজকে দিনটা শেষ করলাম। তাহলে গুড নাইট সবাইকে।